বাস ও বাইকের সাইড দেওয়াকে কেন্দ্র করে ব্যাপক মারধরের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে আরামবাগ বাসস্ট্যান্ড চত্বরে। বৃহস্পতিবার সকালে আরামবাগ রামকৃষ্ণ সেতুর ওপরে খড়গপুর তারকেশ্বর রুটের একটি গ্রামীণ বাসের সঙ্গে এক মোটর সাইকেল আরোহীর বচসা বাঁধে। জানা যায়, সকাল সাড়ে নটার সময় কালীপুরের দিক থেকে আসা এক বাইক আরোহী হঠাৎ বাসের সামনে চলে আসে, ফলে গাড়ির সঙ্গে তার বাইকের সামান্য ধাক্কা লাগে। এরপর ওই বাইক আরোহী বাস চালককে অকথ্য ভাষায় গালাগাল করে চলে যায়। তবে সন্ধ্যায় পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ, ওই বাইক চালক প্রায় দশ থেকে বারো জন সহযোগী নিয়ে আরামবাগ বাসস্ট্যান্ডে এসে বাস চালক এবং হেলপারদের মারধর করে। ঘটনায় তিনজন আহত হন। খবর পেয়ে আরামবাগ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বাস মালিক জানান, সকালে ছোটখাটো ধাক্কা লাগলেও বিষয়টি মিটে গিয়েছিল, কিন্তু সন্ধ্যায় এসে তারা আমাদের ওপর চড়াও হয়।
বলছিল সকালে যখন যাই, একটা বাইক উল্টো দিক থেকে এসে সামনে দিয়ে ফট করে ঢুকে যায়। ঢুকে গিয়ে তার লুকিং গ্লাসে হালকা থাকে, সে নিয়ে গাড়ি সামনে আটকে রেখে খুব ঝামেলা করে। সে গালাগালি প্রচুর বাজে ভাষা বলছিল, তাকে আমি ছাড়াতে গেছি, ভাই গালাগালি করছো কেন, ভালো মুখে বলো না, মিটিয়ে নাও না। সে নিয়ে তাকে ছাড়াছাড়ি করতে হয়েছে। সে এখানে পার্টির ছেলেদেরকে ঠিক করে নিয়ে এখন আসার সময় মারধর করলো। গাড়ি যাওয়া দাঁড়িয়েছে, গেট থেকে নেমেছি, দশ বারোটা ছেলে কি করে
কোন পার্টির
পার্টি বলতে কোন পার্টি?
বলতে পারবো না, ওটা এখানে স্থানীয় ছেলে,
মানে কোন পার্টির লোকেরা?
কোন পার্টির লোকেদেরকে জানিয়েছে?
ওটা কি করে বলবো, কে কি পার্টি করে ওটা বোঝা যাবে না। আর এখন বলছে চ পার্টি অফিসে নিয়ে চ।
তার বাড়ি কোথাও জানতে পেরেছেন?
ছেলেগুলো এইখানেই বাড়ি, সব এখানেই থাকে।
কিছু নাম জানতে পেরেছেন?
হ্যাঁ, নাম ফাম আমরা ঠিক জানি না, ওই জানার জন্য পুলিশ গেছে এখানে, আজ ওই কথা বলছে, এখানে আগে আছে।
কিছু নাম জানতে পেরেছেন?
আরামবাগ মহকুমা মিনিবাস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি দুলাল মণ্ডল বলেন, সাইড দেওয়া নিয়ে এমন মারধর নিন্দনীয়, আইন নিজের হাতে নেওয়া উচিত নয়। প্রশাসনকে জানানো হয়েছে, পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
আমি যেটা জানলাম, ওই মারধরের পরিপ্রেক্ষিতে গাড়ির সঙ্গে কোনো চাপাচাপি হয়েছে ভেহিকেলসে, সেই চাপাচাপি নিয়ে মারধরটা হয়েছে। তাই যেভাবে মারধরটা হয়েছে ওইভাবে মারধর করাটা উচিত নয়। যদিও প্রশাসনের একটা জায়গা আছে, যে কোনো জায়গা সংগঠন আছে, যদি চেপেই থাকে সেখানে বসা যেত। আইন নিজের হাতে নিয়ে ওইভাবে করে বাই চান্স কানমুতে যেভাবে মেরেছে, এতে বিপরীত হতে পারত।
কারা মেরেছে কিছু জানতে পেরেছে?
লোকালিরই ছেলে বলছে, আমি স্পটে থাকিনি, তবে ওই
কতজন মিলে মেরেছে?
পাঁচ ছজন ছিল বলছে, পাঁচ ছজন।
ঘটনাটা কোন কোনখানে হয়েছে?
ওইটা আমি ডিটেলস বলতে পারবো না, আমি এই বাস স্ট্যান্ডে এসে আমি শুনলাম,
আরামবাগ ব্রিজে।
মানে এইখানে মারধরটা এইখানে হয়েছে।
আচ্ছা, এখানে বিকেলে
এবার ঘটনাটা ডিটেলস কোনখানটা হয়েছে আমি বলতে পারবো না, কার সঙ্গে হয়েছে বলতে পারবো না।
কটার সময় ঘটেছে? আমরা বাস মালিক বাস মালিক হয়ে।
কি ব্যবস্থা নিচ্ছে?
বাস মালিক বলতে প্রশাসন এসেছে, বাস মালিক আছে গাড়িতে, যার গাড়িতে নিজেই টিকিট কাটেন। রিটেন কমপ্লেন না দিলে তো পুলিশ কিছু করবে না। তা উনি গেছেন, রিটেন কমপ্লেন দেবে, এবার পুলিশ তার কি ব্যবস্থা নেবে সেটা দেখা যাবে।
কাউকে কি চিনতে পেরেছে?
চিনতে বলতে মালিক তো ওখানে ছিল, আমি তো প্রেজেন্ট থাকিনি, অনেকেই ছিল, অনেকে ওই মারধরের ব্যাপারে ভিডিও করেছে, ওই ভিডিও নিয়ে যদি চিহ্নিত করে।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।